নবীজির ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক এক নম্বরের খলিফা, এক নম্বরে মসজিদের নববীর ইমাম। এ বেটার আমলে তৈমিয়ানের ময়দানে একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধের জন্য আগামীকালকে যুদ্ধটা হবে। আবু বকর সিদ্দিক মসজিদে নববীর মধ্যে চোখের পানি ফালাইয়া এশার নামাজ আদায় করিয়া চোখের পানি ছাড়ি দিয়া ডাক দিয়া কয়, সাহাবারা, ও নবীর পাগল সাহাবারা, কে আছেন গো, কে আছেন গো আজকের নববীতে? আগামী কালকে তৈমিয়ানের ময়দানে একটা যুদ্ধ হবে। ওই যুদ্ধের মধ্যে সকল সৈনিকের পুরা হইয়া গেছে, একটা সৈনিকের অভাব আছে। যেই সৈনিকটা সবার আগে আগে ইসলামী পতাকা লইয়া, তরবারি লইয়া তৈমিয়ানের ময়দানে যাইব, ওই সৈনিকটারে এখনো পাওয়া যায় নাই। আল্লাহু আকবার। সুন্নি মুসলমান সাহাবারা যুদ্ধ করবে, সৈনিক কয়জনের অভাব? একটু আওয়াজ দিয়া কন। একজন সৈনিকের অভাব, যে সৈনিকটা সবার আগে যাবে। এবার আবার ডাক দিলেন, ও নবীর পাগল সাহাবারা, আজকের ময়দানে, আজকের মজলিসে, আজকের জামাতে কে আছেন এমন একজন নবী প্রেমিক আল্লাহওয়ালা? আগামীকালকে যুদ্ধ হবে ফজর নামাজের পরে তৈমিয়ানের ময়দানে। এই একটা সৈনিকের অভাব আছে, এ হাজার হাজার মুসল্লিদের ভিতরে আসেননি এমন কোন সৈনিক নবীর প্রেমে মোহাব্বতে ওই যুদ্ধের মধ্যে শরীক হওয়ার জন্য? সমস্ত সারাটা মসজিদে নববী নীরব নিস্তব্ধ হয়ে গেছে, কোনো সাড়া শব্দ নাই। একবার বললেন, দুইবার বললেন, তিনবারের সময় আকরাম নামক একজন নবীর পাগল সাহাবা, মারহাবা কর, আরো জোরে সোরে কর না মারহাবা। আকরাম নাম কি? ওয়াজ বাড়িতে লইয়া যায়, একটু অন্তর রাখেন, যদি মনোযোগ দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ ওয়াজটা আপনাদের অন্তর রেকর্ড হয়ে যাবে। জোরে সোরে মারহাবা। আকরাম নামক সাহাবা দুইটা হাত এইভাবে বাড়াইয়া ডাক দিয়ে কয়, হুজুর, আগামীকালকে যুদ্ধের ময়দানে সবার আগে আমি যাওয়ার জন্য রাজি আছি, তবে আমার শর্ত আছে। কি আছে শর্ত? আবু বকর সিদ্দিক চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে কয়, বাবা আকরাম, তুমি আমার সামনে আসো, এত হাজার হাজার মুসল্লির ভিতরে আল্লাহ বুঝি তোমারে কবুল করেছে, কি শর্ত তোমার আমারে একটু জানাইয়া দাও, তুমি আমার সামনে আসো। আকরাম এবার ডাক দিয়ে কয়, হুজুর গো, আপনি নবীজির শ্বশুর, এক নম্বরের সাহাবা, ইগো আমি আপনার কাছে দোয়া চাই, আমি যাওয়ার জন্য রাজি আছি যদি আল্লাহ আমারে এক নম্বরের শহীদি দরজা দান করে দেয়।
কি দরজা? সে কোন কি দরজা? শহীদ হওয়া মানে জীবন বিসর্জন দেওয়া, যুদ্ধের ময়দানে মরে যাওয়া, জীবন বিসর্জন দেওয়া। আকরাম চাইতেছে যুদ্ধের মধ্যে শহীদ হইতো। মারহাবা কন। যদি শহীদ হয় তাহলে সে যাবে, শহীদ না হইলে যাবে না। আমাদের দেশে যদি এখন সুন্নি ওহাবি যুদ্ধ লাগে তো আমি যাইতে রাজি আছি, তবে আমার শরীরের মধ্যে একটা টোকা পড়তে পারবে না। কথা কয় ঠিক? আকরাম এই কথা যখন রাখলেন, আবু বকর সিদ্দিক ওনার হাত মোবারকটা আকরামের মাথার মধ্যে রাখলেন। বিনায়া বিনায়া কান্দে, ডাক দিয়ে কয়, আকরাম রে, আমার এই হাতের দ্বারা নবীজিরে ওযু করাইয়া দিছি, নবীজির দাড়ি মোবারক আশ্রাইয়া দিছি, এই হাতের দ্বারা নবীজিরে আমি অনেক খেদমত করেছি, মোজা মোবারক পরাইয়া দিছি, মাথা মোবারক আশ্রাইয়া দিছি, দাড়ি মোবারক আশ্রাইয়া দিছি, তেল গায়ে মালিশ কইরা দিছি, এই হাতটা গায়ের সোরার মধ্যে সাপে ধ্বংস করতে বলি ইরে গায়ের সোরার মধ্যে যখন ঢুকার জন্য গর্তের মধ্যে চেষ্টা করছে, সমস্ত গর্তগুলা আমি আমার ফাগড়ি দিয়া বন্ধ করছি, একটা গর্ত বন্ধ করতে পারি না, ছিদ্রটারে বন্ধ করতে পারি না, হাত দিয়ে এইভাবে আমি ধরে রাখছি। আমার হাতের মধ্যে অসংখ্য কামড় সাপড়ে দিছে, তবুও আমি হাতটা টান দেই নাই। এই হাতের দ্বারা নবীজিরে কষ্ট দেওয়া যাবে না, সাপে যাতে নবীজিরে কামড়াইতে না পারে, গর্তের ভিতরে যাতে ঢুকতে না পারে, ছিদ্রটার মধ্যে হাত দিয়া বাধা দিছি, সাপে আমার হাতের মধ্যে কামড়াইছে, কিন্তু আমি নবীজিকে কামড়াইতে দেই নাই। আমার নবীজি থুতু মুবারক যখন আমার হাতের মধ্যে লাগাইছে, সাপের বিষটা পানি হইয়া গেছে।